বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা একটি নদীর আত্মকথা। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবেন একটি নদীর আত্মকথা, কোলন চিহ্ন দিয়ে অবশ্যই নদী বা নদের নাম উল্লেখ করবে। এখানে আমি দ্বারকেশ্বর নদ উল্লেখ করেছি। তো এটা বেসিক্যালি হওয়া উচিত ছিল একটি নদের আত্মকথা দ্বারকেশ্বর। তো দেখে নেব এই রচনায় ব্যবহৃত প্রধান প্রধান পয়েন্টগুলো। প্রথম ভূমিকা, দ্বিতীয় মেন পয়েন্ট আমার জন্ম ও শৈশব, নেক্সট মেন পয়েন্ট কৈশোরের উচ্ছ্বাস, নেক্সট মেন পয়েন্ট মানুষের সান্নিধ্য, নেক্সট মেন পয়েন্ট বর্ষার উন্মত্ততা, নেক্সট মেন পয়েন্ট শান্ত নদীর রূপ, নেক্সট পয়েন্ট মানুষের জীবিকা ও শিল্প, নেক্সট মেন পয়েন্ট আমার বুকে সঞ্চিত ইতিহাস, নেক্সট পয়েন্ট দূষণ ও আমার ব্যথা, এবং শেষ পয়েন্ট উপসংহার। ভূমিকা। আমি দ্বারকেশ্বর, পশ্চিমবঙ্গের মাটিতে জন্ম নেওয়া এক সজীব স্রোতধারা। আমার উৎস ঝাড়খণ্ডের পাহাড়ি প্রান্তর। সেখানকার পাথুরে ভূমি বেয়ে চলতে চলতেই আমি এই রাজ্যের অজস্র জনপদকে ছুঁয়ে যাই। অনেকে আমাকে মুন্ডেশ্বর বলে, কিন্তু যুগ যুগ ধরে মানুষের মুখে আমার নাম দ্বারকেশ্বর। আমার জীবনের প্রতিটি বাঁকে অজস্র সুখ দুঃখ, সংগ্রাম আর সৃষ্টির কাহিনী জড়িয়ে আছে। তাই আজ আমি নিজের জবানিতে আমার জীবনের কথাগুলি তোমাদের শোনাতে চাই। নেক্সট পয়েন্ট, আমার জন্ম ও শৈশব। আমার জন্ম হয়েছে ছোটনাগপুর মালভূমির এক নিভৃত প্রান্তরে। সেখানকার গভীর অরণ্য আর খাড়া পাহাড় আমার শৈশবের খেলার সাথী। পাথুরে পথে গড়িয়ে চলতে চলতে কখন আমি ক্ষীণ ধারা হয়ে যাই, কখনো প্রবল উচ্ছ্বাসে উন্মত্ত হই। আমার বুকে পাহাড়ি পাথর আর মাটির কণিকারা গড়াগড়ি খেতে থাকে। সেই শৈশবে আমি নিঃশব্দে বয়ে চললেও ভেতরে আমার অদম্য স্পন্দন ছিল। ছোট ছোট ঝর্ণা এসে মিশত আমার বুকে, আর আমি ধীরে ধীরে নদীর রূপ পেতাম। নেক্সট পয়েন্ট, কৈশোরের উচ্ছ্বাস। পাহাড়ি বুকে গড়িয়ে সমতলে পৌঁছানোর পর আমার রূপ পাল্টাতে শুরু করে। জলধারার তেজ বাড়তে থাকে। বর্ষার প্রথম বৃষ্টি পড়লেই আমার বুক স্ফীত হয়ে ওঠে। আমার তীরে সবুজ ধানক্ষেত, চাষির মুখে হাসি। নদীর তীরে গড়ে ওঠা গ্রামের বাচ্চারা ছুটে আসে আমার কাছে। তারা দাপাদাপি করে, কচুরিপানার ওপর চড়ে খেলে। আমিও যেন তাদের আনন্দে সামিল হই। সেদিনগুলোর স্মৃতি আজও আমার প্রবাহে বয়ে চলে।
নেক্সট মেন পয়েন্ট, মানুষের সান্নিধ্য। যুগের পর যুগ ধরে মানুষ আমার তীরে সভ্যতা গড়ে তুলেছে। চাষবাস, মৎস্য ধারণ, সেচ সব কিছুতেই আমি সহায়ক হয়েছি। আমার জলে মানুষের জীবনযাত্রা সঞ্চারিত হয়েছে। পশ্চিমবঙ্গের বাঁকুড়া আর হুগলির বিস্তীর্ণ অঞ্চলে আমার স্রোত ছুঁয়ে গেছে। শস্যের মাঠকে উর্বর করেছি। দুঃখে সুখে মানুষের সাথী হয়েছি। আমায় কেন্দ্র করে কত মেলা, কত উৎসব হয়েছে, কত গান রচিত হয়েছে আমার তীরে বসে। এ যেন মানুষের সঙ্গে আমার অটুট আত্মীয়তা। নেক্সট মেন পয়েন্ট, বর্ষার উন্মত্ততা। আমার জীবনে বর্ষা এক অন্যরকম অধ্যায়। আষাঢ় শ্রাবণের বৃষ্টিতে আমার বুক টইটুম্বুর হয়ে ওঠে। তখন আমি আর শান্ত স্রোতধারা থাকি না, হয় উন্মত্ত প্রবাহ। দুপাশের গ্রামগুলো ভয় পায় আমার রুদ্র রূপ দেখে। কখনো বাঁধ ভেঙে প্লাবন ঘটায়, ঘরবাড়ি ভাসিয়ে নিয়ে যায়, মানুষের চোখে আতঙ্কের ছাপ দেখি। আবার ত্রাণের নৌকা নামতে দেখি। বৃষ্টি থামলে আমি ধীরে ধীরে শান্ত হই, কিন্তু জানি এই বন্যা পরবর্তী উর্বরতা নিয়েই আসে। তাই মানুষও আমাকে দোষ দিতে গিয়ে থেমে যায়। নেক্সট মেন পয়েন্ট, শান্ত নদীর রূপ। বর্ষার শেষে আমি আবার শান্ত স্রোতধারা হয়ে যাই। সোনালি রোদ পড়লে আমার জলে চিকচিক করে আলো। তীরে পাখিরা আসে জল খেতে, শিশুরা আসে স্নান করতে। কচুরিপানা, শাপলা, শালুকের সবুজ গালিচা বিছিয়ে যায় আমার বুকে। আমি যেন প্রকৃতির কোলে শুয়ে থাকা স্নিগ্ধ এক নদী। সন্ধ্যার আকাশে চাঁদ উঠে পড়লে আমার ঢেউগুলোর ওপর চাঁদের আলো আস আলো ভাসে। এই শান্ত নদী আমার সবচেয়ে প্রিয় রূপ। মানুষের জীবিকা ও শিল্প। আমার তীরবর্তী জনপদগুলোর জীবিকা আমার উপর নির্ভরশীল। চাষিরা আমার জলে জমি সেচ করে, জেলে আমার বুক থেকে মাছ ধরে, আবার মাটির ঘাটে নারীরা জল তোলে, কাপড় কাচে। বর্ষার সময় কাদার সাথে সোনা মিশে আসে, সেই পলিতে নতুন ফসল জন্মায়। কত শিল্পীর তুলিতে আমার ছবি ফুটে ওঠে, কত কবির কলমে আমি স্থান পাই। তাই ভাবি, আমার বয়ে চলার অর্থ শুধু জল সরানো নয়, মানুষের জীবনকে রঙে ভরিয়ে তোলা। নেক্সট মেন পয়েন্ট, আমার বুকে সঞ্চিত ইতিহাস। পৃথিবী যত পাল্টেছে, আমিও তত নতুন রূপ পেয়েছি। কোনো সময় আমার বুকে নৌকা চলত, মাটির কলস ভেসে যেত। আবার স্বাধীনতার সময় আমার তীর দিয়ে মানুষের যাত্রা হতো। অনেকে তীরে দাঁড়িয়ে শপথ নিত, অনেক প্রার্থনা হতো আমার ধারে। ব্রিটিশ শাসনের কালে আমার জলপথ বাণিজ্যের বাহন ছিল। সেসব দিন আজ ইতিহাস হলেও আমার জলধারার গভীরে তাদের স্মৃতি আজও সঞ্চিত। আমি শুধু প্রাকৃতিক উপাদান নই, এক জীবন্ত ইতিহাসবাহী স্রোত।
দূষণ ও আমার ব্যথা। কালের পরিবর্তনে মানুষের অবিবেচনাপূর্ণ ব্যবহার আমাকে ব্যথিত করে। আমার জলে প্লাস্টিক, রাসায়নিক বর্জ্য ফেলা হয়, মাছ মরে ভেসে ওঠে। তীরের সবুজ হারিয়ে যাচ্ছে, জলের দূষণের পরিমাণ বাড়ছে। আমি চাই আবার সেই স্বচ্ছ রূপে ফিরতে। মানুষের ভালোবাসা আর সচেতনতা ছাড়া আমার শুদ্ধতা ফেরানো সম্ভব নয়। আমি কেবল স্রোতধারা নই, অসংখ্য প্রাণের আশ্রয়। আমার ব্যথা যেন মানুষের হৃদয় ছুঁয়ে যায়। শেষ পয়েন্ট, উপসংহার। আমি দ্বারকেশ্বর, পশ্চিমবঙ্গের বুকের বয়ে চলা জীবন্ত স্রোত। আমার জীবনে আনন্দ, দুঃখ, সৃজন, ধ্বংস সব কিছু মিলেমিশে এক অখণ্ড কাব্য। যুগ যুগ ধরে মানুষের সাথী হয়ে আছি, সভ্যতার পরিবর্তন দেখেছি, ইতিহাসের নানা অধ্যায় বয়ে নিয়ে চলেছি। আমার জলে জীবন আর প্রকৃতির ছন্দ মিশে থাকে। ভবিষ্যতে মানুষ যদি আমায় ভালোবেসে আঁকলে রাখে, তাহলে আমি চিরকাল এই মাটি ও মানুষের সেবায় বয়ে যাব। এটাই আমার অঙ্গীকার, এটাই আমার আত্মকথা।